নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল অধিকাংশ মেয়েদের মুখে ব্রণ বা পিম্পলের সমস্যা দেখা দিচ্ছে, যার ফলে মুখের সৌন্দর্য অনেকটাই কমে যাচ্ছে। কিন্তু কোন খাবার প্রতিদিন খেলে মুখে ব্রণের সমস্যা দূর করা যায়? উত্তরটি হলো, আসলে সঠিক পুষ্টি এবং খাদ্যাভ্যাস ব্রণের সমস্যা কমাতে সাহায্য করতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত গাজর খাওয়ার অভ্যাস করতে হবে, কারণ গাজর ত্বকের আভা বাড়ায় এবং কোষের পুনর্গঠন ত্বরান্বিত করে, যা ব্রণ কমাতে সাহায্য করতে পারে। তাছাড়া শসা, ব্রোকলি, স্পিনাচ, টমেটো, মিষ্টি আলু, লাল শাক নিয়মিত খেতে হবে এবং প্রচুর পরিমাণে জল পান করতে হবে, যা মুখে ব্রণের সমস্যা দ্রুত কমে যেতে সহায়তা করে। পরের প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে মুখের উজ্জ্বলতা বাড়ে? উত্তরটি হলো, শীতকালে কমলা লেবু, আপেল আর আঙ্গুর খাওয়ার অভ্যাস করলে মুখের উজ্জ্বলতা বাড়ে, কারণ এতে থাকা ভিটামিন সি, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং রোদ থেকে সৃষ্ট ত্বকের ক্ষতি সারাতে সহায়তা করে। পরের প্রশ্ন, চোখ হলো এমনই একটি অঙ্গ যা পৃথিবীর প্রতিটি জিনিসকে দেখতে সাহায্য করে, তাই চোখের যত্ন নেওয়া সবথেকে জরুরি। কিন্তু তা সত্ত্বেও চোখে ছানি পড়ে কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, চোখে ছানি হওয়ার সবচেয়ে সাধারণ কারণ হলো বয়স। আসলে চল্লিশ বছরের পর থেকে লেন্সের প্রোটিন ধীরে ধীরে কমে যাওয়ার ফলে এটি মেঘলা হতে শুরু করে, যার ফলে চোখে ছানি দেখা দেয়। তাছাড়া বেশি সময় ধরে রোদে থাকলে বা অতিরিক্ত ইউভি রশ্মির সংস্পর্শে আসলে ছানি হওয়ার ঝুঁকি বাড়ে। তবে অতিরিক্ত অ্যালকোহল পান বা ধূমপান চোখে ছানির ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া চোখে কোনো ধরনের আঘাত বা দুর্ঘটনার ফলে চোখের লেন্স ক্ষতিগ্রস্ত হতে পারে, যা ছানি হওয়ার কারণ হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন শহরের আকৃতি দেখতে একেবারে মানুষের আকারের মতো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে ইতালি দেশের এন্না প্রদেশের সিসিলি এলাকার একটি ছোট্ট শহর সেঞ্চুরি শহরের আকৃতি দেখতে একেবারে মানুষের আকারের মতো। পরের প্রশ্ন, দুধ হলো এমনই এক প্রোটিন জাতীয় খাদ্য উপাদান যা প্রায় প্রতিটি মানুষই খেয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশ দুধ উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হলো ভারতবর্ষ দেশ বর্তমানে পৃথিবীর শীর্ষস্থানীয় দুধ উৎপাদক দেশ হিসেবে পরিচিত। এমনকি পৃথিবীর মোট দুধ উৎপাদনের প্রায় তেইশ থেকে পঁচিশ শতাংশ দুধ উৎপাদন করে ভারত। তবে ভারতের দুধ উৎপাদন ক্ষমতা মূলত গাভী ও মহিষের দুধের ওপর নির্ভরশীল। তাছাড়া ভারতের পাশাপাশি যুক্তরাষ্ট্র এবং চীন দেশ বড় দুধ উৎপাদক দেশ হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, শরীরের কোথায় তেল মালিশ করলে শীতকালে ঠোঁট ফাটার সমস্যা কমে? উত্তরটি হলো, শীতকালে ঠোঁট ফাটার সমস্যা কমানোর জন্য কিছু নির্দিষ্ট জায়গায় তেল মালিশ করা যেতে পারে, কারণ শীতকালে ত্বক বিশেষ করে ঠোঁট ও শরীরের অন্যান্য অংশ শুষ্ক হয়ে পড়ে। তাই রাতে ঘুমানোর আগে নাভিতে সরিষার তেল মালিশ করলে ঠোঁট ফাটার সমস্যা কমে যায়। পরের প্রশ্ন, বেঁচে থাকার জন্য প্রতিটি মানুষের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া স্বাভাবিক থাকা প্রয়োজন, কিন্তু একজন মানুষ প্রতিদিন কতবার শ্বাস নেয়? উত্তরটি হলো, একজন মানুষ প্রতিদিন গড়ে প্রায় কুড়ি হাজার থেকে তিরিশ হাজার বার শ্বাস নেয়, যদিও এর পরিমাণ ব্যক্তির শারীরিক অবস্থা, বয়স এবং অন্যান্য পারিপার্শ্বিক কারণের ওপর নির্ভর করে কিছুটা পরিবর্তিত হতে পারে। তবে সাধারণভাবে একজন সুস্থ মানুষের প্রতি মিনিটে বারো থেকে কুড়ি বার শ্বাস নেওয়া স্বাভাবিক, যার মানে একজন মানুষ প্রতিদিন প্রায় দশ হাজার থেকে পনেরো হাজার লিটার বায়ু শ্বাসের মাধ্যমে শ্বাস প্রশ্বাসের কার্যক্রমে প্রবাহিত করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বরফ দিয়ে তৈরি করা হোটেল রয়েছে?
উত্তরটি হলো সুইডেন, ফিনল্যান্ড এবং নরওয়ে এই তিন দেশে বরফ দিয়ে তৈরি করা হোটেল দেখতে পাওয়া যায়। আসলে এই হোটেলগুলো শীতকালীন পর্যটকদের জন্য জনপ্রিয় গন্তব্য। তবে বরফ এবং তুষারে তৈরি এই হোটেলগুলো আসলেই একটি ভিন্ন অভিজ্ঞতা দেয়, কারণ এগুলো পুরোপুরি বরফ এবং তুষার দিয়ে তৈরি করা হয়, যা পর্যটকদের এক অদ্ভুত ও রোমাঞ্চকর পরিবেশে থাকার সুযোগ দেয়। পরের প্রশ্ন, আজকাল প্রতিটি মানুষের কাছে একটি অথবা দুটো মোবাইল ফোন দেখতে পাওয়া যায় এবং তাতে একাধিক সিম কার্ড ব্যবহার করা হয়, কিন্তু মোবাইল ফোনের সিম নম্বর দশ সংখ্যার হয় কেন? উত্তরটি হলো বিভিন্ন দেশের মোবাইল ফোন সিস্টেমে নির্দিষ্ট একটি নম্বর ফরম্যাট রয়েছে, তবে ভারতের ক্ষেত্রে দশ সংখ্যার সিম নম্বর একটি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুসরণ করে। আসলে ভারতের মতো দেশে দশ অঙ্কের মোবাইল নম্বরের ফরম্যাট অনেক বড় জনগণের জন্য উপযুক্ত এবং তা সহজে মনে রাখা যায়, তাই মোবাইল ফোনের সিম নম্বর দশ সংখ্যার হয়। পরের প্রশ্ন, পুরুষের শক্তি অতিরিক্ত বাড়িয়ে তোলার জন্য প্রতিদিন সকালে রসুনের সাথে কি খেতে হবে? উত্তরটি হলো প্রতিদিন সকালে রসুনের সাথে মধু ও কালোজিরা মিশিয়ে খেতে হবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।